আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দারুণ একটা সুখবর রয়েছে যা বাটন ফোনের ক্ষেত্রে নোকিয়ার এত রেট গত 1 থেকে 1.5 বছরেও হয় নাই। মানে প্রতিদিনই প্রায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে নোকিয়া ফোনের সার্কিটের প্রাইস, নষ্ট নোকিয়া এক কথায়। ওকে, আজকে আপনাদের রেটগুলো জানিয়ে দিব। অনেকেই অবাক হবেন যে আজকে এত রেট বাড়ছে। তবে যাদের কাছে নষ্ট ব্যাটারি আছে, মোবাইলের নষ্ট ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো অন্ততপক্ষে একটা দিন, মানে আজকের দিনটা আপনারা কেউ সেল করেন না। আজকে আমি একটা ব্যাটারি নিয়ে মাস্টার ভিডিও বানাবো, যেটা আপনাদের সাথে কখনো শেয়ার করি নাই। যে আপনারা এগুলো পিসে বিক্রি হয় ব্যাটারি, এটাই অনেকে জানেন না, কোথায় বিক্রি করবেন, কিভাবে করবেন, কয়টা ব্যাটারি কি ক্যাটাগরিতে সেল হয় এবং কোন কোন ব্যাটারি আর বর্তমানে বা রেটই বা কেমন আর কোনটা কী দামে সেল করতে পারবেন। এক কথায় টোটাল মাস্টার ক্লাস বলতে পারেন ব্যাটারি নিয়ে। তো এই ভিডিওটা আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা দেখার পরে তারপরে আপনারা ব্যাটারিগুলো সেল করেন। আর এখন আপাতত নোকিয়াটার রেটটা আমরা জানিয়ে দিব। তবে একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক না করে থাকলে লাইক করেন, আর প্রয়োজনে কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে। তো 1 নম্বর যেগুলো আছে এগুলোকে আমরা 1 নম্বর বলে থাকি, নোকিয়া 1100, তারপরে N70, N73, Nokia 7610, যেগুলো আগের এক কথায় ওল্ড ভারী ভারী মাল যেগুলো, এই ওজনালা যে মালগুলো, এগুলো বর্তমানে 15,000 টাকা প্রতি কেজি। আবারও বলছি 15,000 টাকা। তবে হ্যাঁ, এইভাবে আসতো না, খুলতে হবে, খুলে শুধুমাত্র সার্কিটটা আমাদেরকে দিবেন। সার্কিটটা ওজন হিসাবে বিক্রি করলে পাবেন 15,000 টাকা কেজি। ওকে, এটা হলো এ গ্রেড, 1 নাম্বার বলা হয়। এবার আসি 2 নাম্বার। 2 নাম্বার যেগুলো, এগুলো পাবেন 8,000 টাকা কেজি। আবারও বলছি, 2 নাম্বার যে মোবাইল সার্কিটগুলো আছে নোকিয়ার, এগুলো 8,000 টাকা প্রতি কেজি। এবার আসি সি গ্রেড, একবারে যেটা সি গ্রেড বলে থাকি আমরা, একবারে পাতলা মাল নোকিয়ার, সেটা হচ্ছে নোকিয়া 105 আছে, 6 আছে, বা এই যে ওল্ড মডেলের যদি কিছু দেখায় আপনাদেরকে, এগুলো, হ্যাঁ, এরকম আরও অনেক মডেল আছে এগুলো। তো এই যে পাতলা মালগুলো, এই যে একটা আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাতলা মাল। হ্যাঁ, এইগুলো আপনারা পিস বিক্রি করতে পারেন আমাদের কাছে 35 থেকে 40 টাকা প্রতি পিস, 35 থেকে 40 টাকা প্রতি পিস, প্রতি পিস আবারও বলছি 35 থেকে 40 টাকা। যদি খোলা সার্কিট হয়ে থাকে তাহলে পাবেন 33 থেকে 35। আর যদি এরকম আস্ত হয়ে থাকে, আবারও বলছি কিছুক্ষণ সাউন্ড হয়েছিল, বাইরের সাউন্ড, যে কারণে হয়তো বা না শুনতে পারেন। আবারও রিপিট করছি, যদি এই নোকিয়াগুলোই, পাতলা নোকিয়াগুলোই যদি খোলা হয়, শুধুমাত্র সার্কিট হয়, তাহলে 33 থেকে 35 টাকা প্রতি পিস। আর যদি আপনি এরকম আস্ত দিতে পারেন, ক্যাসিং ট্যাসিং সব আছে, তাহলে 40 টাকা প্রতি পিস পাবেন। হ্যাঁ, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। নেক্সট টাইম আগামীকালকের জন্য অপেক্ষা করেন, যাদের কাছে ব্যাটারি আছে চমকে দেওয়ার মতো একটা ভিডিও তৈরি করবে ইনশাআল্লাহ, যে তথ্য আপনাদের সাথে শেয়ার করিনি এখনও পর্যন্ত। তো এরপরে আপনারা ব্যাটারিগুলো কালকে আমার ভিডিও দেখার পরেই সেল করেন, তাহলে আপনারা লাভবান হবেন।